আমার গাছের কদু রে ভাই, আমার গাছের কদু, চোরা চুরি কইরা গেল আমার গাছের কদু, আমার গাছের কদু রে ভাই, আমার গাছের কদু। ও কদু দেখিতে সুন্দর, ও কদু দেখিতে সুন্দর, পলি দিয়া বাইন্দা রাখছি ফ্রিজের ভিতর। ও কদু দেখিতে সুন্দর, পলি দিয়া বাইন্দা রাখছি ফ্রিজের ভিতর। এখন আমি কান্দি একা, এখন আমি কান্দি একা, কান্দি শুধু শুধু। আমার গাছের কদু রে ভাই, আমার গাছের কদু, আমার গাছের কদু রে ভাই, আমার গাছের কদু, চোরে চুরি কইরা গেল আমার গাছের কদু, আমার গাছের কদু রে ভাই, আমার গাছের কদু। ও কদু খাইলো যে চোরা, আমার কপালটাই পোড়া। ও কদু খাইলো যে চোরা, আমার কপালটাই পোড়া। আমার কদু খাইতে লাগতো শুধু মধু মধু। আমার গাছের কদু রে ভাই, আমার গাছের কদু, আমার গাছের কদু রে ভাই, আমার গাছের কদু, চোরা চুরি কইরা গেল আমার গাছের কদু। ও কদু খাইলো যে চোরা, আমার কপালটাই পোড়া। ও কদু খাইলো যে চোরা, আমার কপালটাই পোড়া। আমার কদু খাইতে লাগে শুধু মধু মধু। আমার গাছের কদু রে ভাই, আমার গাছের কদু, আমার গাছের কদু রে ভাই, আমার গাছের কদু, চোরা চুরি কইরা গেল আমার গাছের কদু, আমার গাছের কদু রে ভাই, আমার গাছের কদু।
Thank you so much রাশিদুলকে এত সুন্দর একটা গান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এই গানটি সম্পূর্ণ নতুন এবং রাশিদুল এই প্রথমেই এই গানটি সে লিখেছে এবং সে সুর করলো এবং সে গাইলো। গানটি কেমন লাগলো শুধু দর্শক কমেন্ট করে জানাবেন এবং গানটি থেকে আপনারা কতটুকু বিনোদন পেয়েছেন এটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।